It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves.
Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। নতুন আরও একটি ব্লগে সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আমি সঙ্গীতা, নতুন একটি ভিডিও নিয়ে আবার চলে এসেছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব সারাদিন যা যা করব সেই সমস্ত কিছুই শেয়ার করব। আর দেখতে পাচ্ছ সকালবেলা উঠে এখন বসে পড়েছি সবজি কাটতে। আর আজকে রান্না করব মাছের ঝোল আর পাট শাক ভাজা, এই হলো দুপুরে রান্না হবে। তার জন্য সমস্ত কিছু কেটে নিচ্ছি। সমস্ত কিছু বলতে মাছের জন্য আলু কেটে নিচ্ছি, আর পাট শাকটাও একটু আলু আর রসুন দিয়ে ভাজা করব। এই হবে দুপুরের রান্না। আর তার সাথে তো চাটনি ফ্রিজে থাকেই। যাই হোক, চলো বন্ধুরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে, সঙ্গে থাকো। এইদিকে দেখো পাট শাকগুলো গতকাল নিয়ে এসেছিলাম, এক আটি পাট শাক এনেছিলাম, সেগুলোকে ছাড়িয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম প্যাকেট করে। তাই ভাবলাম যে আজকে নিয়ে নিই, রান্না করে ফেলি। আর পাট শাকগুলো ধুয়ে রেখেছি, আর মাছের জন্য একটা আলুও বার করে রেখেছি। আর এদিকে মাছে নুন হলুদ মাখিয়ে, এদিকে দেখো মাছগুলো আগে ভেজে নিয়ে আলুর সাথে মশলা কষিয়ে ঝোল দিয়ে দিয়েছি। ঝোলটা ঢেকে রেখেছিলাম, 10 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। তারপর মাছ দিয়ে ঝোলটাকে আরেকটু ভালোভাবে ফুটিয়ে নেব, তাহলেই রান্না হয়ে যাবে মাছের ঝোল। এদিকে দেখো আমি রান্নার এখানে চলে এসেছি, মাছের ঝোলটা বেশ ফুটেও গেছে। এবার আমি মাছগুলোকে এক এক করে দিয়ে দেবো, ভাজা মাছগুলো। আর ভাত উপর দিয়ে রেখেছি, আলুটাও প্রায় সেদ্ধ হয়ে এসছে। মাছগুলো দিয়ে আর একটু ভালো করে ছোটা মানে ফুটিয়ে নিলে পরেই তৈরি হয়ে যাবে মাছের ঝোলটা। আর এদিকে ভাতও উপর দিয়েছি। আর দেখতে পাচ্ছ প্রচণ্ড গরম। আর এই যে তোমাদের দাদাভাই এখন যাচ্ছে হলো ঠাকুরের বাসন ধুতে, পুজো দেবে বলে। এইদিকে দেখো রান্নাবান্না কমপ্লিট করে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, আর ওর খাবারও বেড়ে নিয়েছি। আর এই যে সব এখন দেখতে পাচ্ছ অল্প অল্প রয়েছে, এগুলো মেয়ে আর আমি দুপুরবেলা খাবো। আর দাদাভাই খেয়ে খাবার নিয়ে চলে গেছে। আর এইদিকে দেখতে পাচ্ছ মাছের ঝোল আর পাট শাক ভাজা, আর হাঁড়িতে রয়েছে ভাত।
দাদাভাই কাজে বেরিয়ে যাওয়ার পর চলে আসলাম এখন আমি বাসন মাজতে। আর বাসন মাজার ভিডিও আমি তোমাদের সাথে বেশিরভাগ শেয়ার করতে পারি না, দেখতেই পাচ্ছ আমার জায়গাটা প্রচণ্ড কম, আর আমার তো যেহেতু স্ট্যান্ড নেই ছোট, তাই ফোন নিচে রেখে সেইভাবে ভালোভাবে ভিডিও দেখানো যায় না, যেই কারণে আমি কখনো বাসন মাজার ভিডিওটা আমি শেয়ার করি না, এই কারণেই। আর দেখতে পাচ্ছ কেমন অন্ধকার অন্ধকার, ওই যে ছোট্ট একটা জানলা আছে ওটা দিয়ে যেটুখানি আলো, আর লাইট আছে দিনের বেলা বলে লাইটটা জ্বালালাম না। যাই হোক চলো বাসনগুলো মেজে নিই। এদিকে দেখো আমার মেয়ের অবস্থা, তোমাদের দাদাভাই অনেকবার ওকে ডেকে গেছে তাও ওঠেনি। আর আমি রান্না বান্না করে সমস্ত কাজ সেরে এখন আসলাম ওকে ডেকে তোলার জন্য। ও ঘুম থেকে উঠে পড়তে বসবে এখন। বাসন মেজে মেয়েকে ডেকে তুলে তারপর চলে আসলাম এখন গ্যাস মোছার জন্য। গ্যাসটা মুছে নিচ্ছি, গ্যাস মোছা হয়ে গেলে তারপর মা মেয়ে মিলে দুজনা টিফিন খেয়ে নেব। মেয়ে কি খাবে জানি না, আমি তো একটুখানি আজকে ইচ্ছে আছে ভাত খাবো, কারণ এর আগের দিন একাদশী করেছিলাম, সারাদিন ভাত খাওয়া নেই, তাই ভাবলাম আজকে সকালে আর রুটি খাবো না, আমি একটু ভাতই খেয়ে নেব। যাই হোক চলো। দেখো এদিকে মেয়ে ঘুম থেকে উঠে মুখ টুখ ধুয়ে পড়তে বসে গেছে। বললাম খেয়ে নে, না ও ঘুম থেকে উঠে না তাড়াতাড়ি খেতে পায় না, একমাত্র স্কুল যদি যায় তাহলেই 10টার মধ্যে একটু কিছু খায়, নাইলে পরে 11:30 12টায় খাবে।
দেখতেই পারলে বন্ধুরা, সমস্ত কাজ সেরে ঠেরে এখন একটু বসে আছি। ঘরে এসে চেয়ারে পাখা চালিয়ে বসে রয়েছি, বসে হাওয়া খাচ্ছি। আর এইদিকে বাইরে বৃষ্টি হচ্ছে। তোমাদের ওখানে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে, কার কোন জেলাতে, কমেন্ট করে জানিও। আমাদের এখানে আজকে নেমেছে, কালকেও হয়েছিল, গতকাল অল্প হয়েছিল, বন্ধ হয়ে গেছিলো, আজকে আবার নেমেছে সকাল সকাল। চলো তোমাদেরকে একবার দেখাই। দেখতেই পারলে বন্ধুরা। আর আমার দেখো থেকে থেকে রাষ্ট্রিকা একটা কমছে একটা হচ্ছে, এরম অবস্থা।
দুপুরের পরে আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, খাওয়া দাওয়ার ভিডিও শেয়ার করিনি, কারণ আজকে আমার যেহেতু কাজ রয়েছে তাই একটু তাড়াহুড়ো ছিল। আর আমি এখন কাজে বেরিয়ে পড়েছি। অটো করে এসে তারপর রাস্তায় নেমে কিছুটা পথ আমার এখন হেঁটে যেতে হবে কাজের স্থলে। আর এখানকার পরিবেশগুলো এত ভালো লাগছিল চতুর্দিকটা, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। কাজের থেকে ফেরার পথে একটু নিয়ে এসেছিলাম ফুচকা। মেয়ে কতদিন ধরে বায়না করছিল ওই দাদার ফুচকা খাবে, তা দাদা আমি দুদিন গেছিলাম বসেনি বলে ওকে খাওয়ানো হয়নি।
তাই আজকে ফেরার পথে দেখলাম বসেছে, তাই নিয়ে চলে আসলাম। দেখো কতটা সুন্দর। আর এই যে তেঁতুলের জলটা দেখতে পাচ্ছ, এটা পানিপুরি, মানে পুদিনা পাতা, ধনে পাতা, তেঁতুল, গন্ধরাজ লেবু, আরও অনেক কিছু মশলা দিয়ে জলটা বানার। এত অসম্ভব সুন্দর খেতে। এরকম জল না আমাদের এখানে সত্যি কথা বলতে কোথাও দেখাই যায় না। বেশিরভাগ জায়গায় সব নর্মাল তেঁতুলের জল। আর এই যে মানে জলটা খাওয়ার জন্য মানুষ।
দেখো বন্ধুরা, চলে আসলাম রাতের খাবার নিয়ে। আর তোমাদের তো ভিডিওতে দেখিয়েছি কাজে গেছিলাম, কাজ থেকে এসে খুব ঘুম ঘুম পাচ্ছে, আলিস্য করে যাই হোক রাতের খাবার করে নিয়ে আসলাম। এই যে রুটি আর ওপরে দুটো পরোটা কালকে ছিল, সেটাকে একটু ভাজলাম। আর রয়েছে আলু পেঁয়াজ ডিম দিয়ে ভুজিয়া, আর তার সাথে রয়েছে মিষ্টি। এই হলো আজকে আমাদের রাতের খাবার। যাই হোক, আমরা খাওয়া দাওয়া করি আর তোমরাও খাওয়া দাওয়া করে নাও। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সারাদিনের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা অবশ্যই লাইক করো, শেয়ার করো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। সবাইকে শুভরাত্রি, ভালো থেকো, টাটা।